অপু বিশ্বাস, শাকিব খান এবং জয় কি সিঙ্গাপুরে আহ, চলে যাচ্ছেন?
আসলে এটা আমার আর ওর বাবার মধ্যেই কিন্তু আলোচনাটা হয়েছিল।
নাহলে তো পটকা মাছের মতো মুখ ফুলিয়ে রাখবে।
এবার অপু বিশ্বাসের সাথে শাকিবের সিঙ্গাপুর ভ্রমণের কথা শুনেই ক্ষেপে গেলেন শবনম বুবলি। অপু বিশ্বাসের সাথে শাকিবকে যেতে দেবে না বলেই এখন যত আলোচনা সমালোচনা। যুক্তরাষ্ট্রের মধ্য দিয়ে শাকিবকে নিজের করে নিয়েছেন বুবলি, আর তাই এবার থেকে শাকিবের পাশে পার্মানেন্ট হয়ে থেকে যেতে চান তিনি। কিন্তু প্রশ্ন হলো, বুবলির কথা শুনবেন কি শাকিব খান? আর অপু বিশ্বাস ইস্যুতে শাকিবের সাথে যে বুবলি ঝগড়া করেছে তার সত্যতাই বা কতটুকু, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে ছেলে জয় প্রসঙ্গে একাধিক মন্তব্য রাখেন অপু বিশ্বাস, যার মাঝে অন্যতম ছিল সিঙ্গাপুরে হতে যাচ্ছে আব্রাহাম খান জয়ের পড়াশোনা, আর জয়ের উদ্দেশ্যে সিঙ্গাপুরে যাবেন অপু বিশ্বাস, সঙ্গে থাকবে সুপারস্টার শাকিব খানও। অপু বিশ্বাস জানিয়েছেন শাকিবকে নিয়ে সেখানে তিনি বেশ কয়েকদিন সময়ও পার করবেন, আর এখানেই জড়িয়ে যায় বুবলির প্রসঙ্গটি। অর্থাৎ যুক্তরাষ্ট্র থেকে শাকিব যখন বড় ছেলে আব্রাহাম খান জয়ের একটা ছবি শেয়ার করে মিস you পাপা লিখেছিলেন, তখন সেই ছবিকে কেন্দ্র করে শাকিবের সাথে বুবলি ঝগড়া বিবাদে জড়িয়েছিল বলেই জানা গেছে। আর শাকিবের পাশে যদি স্বয়ং অপু বিশ্বাস উপস্থিত থেকে ঘনিষ্ঠ সময় পার করে, তাহলে নিশ্চিতভাবে বুবলির চোখে তা হতাশাজনক। আর এই প্রসঙ্গ টেনেই ধারণা করা হচ্ছে শাকিব যদি অপু বিশ্বাসের সাথে সিঙ্গাপুর ভ্রমণ করে, তাহলে আবারও নিজ অবস্থান থেকে দূরত্ব বাড়িয়ে নেবে বুবলি। আসলে অপু বিশ্বাস একটা মন্তব্য করেছিলেন, সন্তানের স্বার্থে সবকিছুতে প্রস্তুত শাকিব খান, এতে কে আসলো আর কে গেল তা দেখেও না কিং খান। অর্থাৎ আব্রাহাম খান জয়ের উদ্দেশ্যে যদি শাকিব সিঙ্গাপুর ভ্রমণ করে, তাহলে নিশ্চিতভাবে বুবলির কোনো কথাতেই কান দেবে না শাকিব, তিনি তার নিজ গতিতে সামনের দিকে এগিয়ে যাবেন। আর বুবলিকে ছেড়ে শাকিব যদি অপু বিশ্বাসকে আবারও সঙ্গ দেয়, তাহলে বুঝতে আর বাকি থাকবে না যে বীরের স্বার্থেই বুবলির সাথে এতটা ঘনিষ্ঠ মুহূর্ত পার করেছেন শাকিব খান।